তো আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝেই যাচ্ছেন আমি কি নিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো আমরা এখন মাছ ধরতে যাব। তো আমার দুলাভাই দিঘিতে জাল ফেলছে মাছ ধরার জন্য। তো আমি পুরাটা ভিডিও শুট করব, দেখতে থাকেন।
বন্ধু তুমি আইবাই রে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা চাইয়াও তুমি আইলাই না রে। তুমি আইবা চাইয়াও তুমি আইলাই না রে। বন্ধু তুমি আইবাই রে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা চাইয়াও তুমি আইলাই না রে। তুমি আইবা চাইয়াও তুমি আইলাই না রে। আশ্বিন মাসে গাঙ্গের ভাটি আমি কলকাতায় পাঠাইলাম চিঠি রে বন্ধু, একটাও চিঠির উত্তর দিলাই না রে। একটাও চিঠির উত্তর দিলাই না রে। বন্ধু তুমি আইবাই রে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা চাইয়াও তুমি আইলাই না রে। তুমি আইবা চাইয়াও তুমি আইলাই না রে।
ভাদ্র মাসে তালের হে পিঠা, কার্তিক মাসে সহসা মিঠারে বন্ধু দেশে আইসা তুমি খাইলাই না রে। দেশে আইসা তুমি খাইলাই না রে। বন্ধু তুমি আইবাই রে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কূলে রে বন্ধু আইবা চাইয়াও তুমি আইলাই না রে। তুমি আইবা চাইয়াও তুমি আইলাই না রে। আইবা চাইয়াও তুমি আইলাই না রে। তুমি আইবা চাইয়াও।
তো গাইস, আমাদের ভিডিও এখানেই শেষ। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।